আসবে ফিরে বাংলাদেশে।
বামনা উপজেলা শাখার আজকের উনত্রিশতম জন্মবার্ষিকী, সাথে সাথে বামনা উপজেলা নবাগত তরুণ দলের তরুণ নেতা, বামনা উপজেলা তরুণ দলের সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ আল ফয়সাল শিকদার। আজকের এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের পরম শ্রদ্ধেয় বামনা উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক পরম শ্রদ্ধেয় জনাব এনায়েত কবির হাওলাদার। আজকের এই সভায় আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, মৎস্যজীবী দলের কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। বামনা উপজেলা বিএনপির পক্ষ থেকে তথা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, সর্বোপরি আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই অনুষ্ঠান শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত হয়েছে। এখন কিছু কর্মসূচি আছে এবং এই কর্মসূচির জন্য আজকের অনুষ্ঠান সঞ্চালনার জন্য, পরিচালনার জন্য এই তরুণ দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সাধারণ সম্পাদক জনাব সোহেল রানাকে এই অনুষ্ঠান পরিচালনার জন্য বলা হইল।
জাতীয়তাবাদী তরুণ দলের আজকে প্রতিষ্ঠিত বার্ষিকীতে আমরা বামনা উপজেলা বিএনপিকে ফুল দিয়ে স্বপন ভাই, নাসির ভাই সহ আমরা সকলে ফুল দিয়ে এখন গ্রহণ করব।
একটু এদিকে তাকান, এদিকে তাকান।
বিএনপি আরো উপস্থিত আছেন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল ও বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম।
মহোদয় আছেন মধ্যে তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা আমাদেরকে বামনা অনেকদিন পরে এই সংগঠনটা নিমজ্জিত ছিল, কার্যকর স্থগিত ছিল, এটা থাকাটাই স্বাভাবিক।
সঙ্গে কোনো
আপোষ করি নাই, আমরা আমাদের নীতির সঙ্গে আদর্শের সঙ্গে কোনোদিন আপোষ করি নাই। আমরা যথাযথভাবে চেষ্টা করেছি আমাদেরকে আমাদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য, দলের সুনাম সুখ্যাতি রক্ষা করার জন্য আমরা চেষ্টা করে আসছি। তোমাদেরকেও আমরা এই উপদেশ দেব যে তোমরা যারা আজকে নতুন নেতৃত্ব নিতে আসছো, তোমাদেরকে বুঝতে হবে, জানতে হবে আমাদের বিএনপির নেতারা তাদের আদর্শ কি, তাদের মূলনীতি কি, তারা কি চাচ্ছে। সেইটা যদি তোমরা রক্ষা করতে না পারো, তাহলে তোমরা যেমন সফলতা আনতে পারবে না, তোমরা আমাদের সৈনিক, আমরাও তোমাদের আমরা কোনো সফলতা দিতে পারবো না। কাজে এই বিষয়গুলি মাথায় রেখে তোমাদের সকলকে অনুরোধ করব, তোমরা দলের প্রতি আদর্শবান হও, নেতা কর্মীরা সবাই মিলেমিশে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, সুন্দর পরিবেশে নিজকে আগামী দিনের জন্য তৈরি করো, এই আশা প্রত্যাশা রেখে তোমাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল আয়োজিত আজকের এই পরিচিতি ও প্রতিষ্ঠা বার্ষিকীতে সভাপতির আসন গ্রহণ করেছেন তরুণ দলের উপজেলার স্নেহস্পদ সভাপতি ফয়সাল শিকদার। আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক পরম শ্রদ্ধেয় জনাব এনায়েত কবির হাওলাদার, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক জনাব আজাদুল হক হিমু, বামনা উপজেলা বিএনপির সম্মানিত সদস্যবৃন্দ, সদর ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক সদস্য সচিব, বুকুবুনিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দল শ্রমিক দলের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ, মহিলা দল, কৃষক দল, তাঁতি দলের নেতৃবৃন্দ, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক সংগঠনের সাবেক সভাপতি যিনি যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ নিয়ে বরিশাল প্রোগ্রামে গিয়েছেন, তাকেও এই উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তিনি তার লোক নিয়ে রাস্তার বাইরে বসে আছেন। রিটন সহ সকল নেতৃবৃন্দকে যারা এই অনুষ্ঠানের এই দলের প্রতিষ্ঠাতা, আমাদের তারুণ্যের অহংকার সারা বাংলাদেশের নয়, পাঁচই আগস্টের পর থেকে যার বক্তব্য শোনার জন্য বিশ্বের সকল নেতা তাকিয়ে থাকেন এবং তার বক্তব্যের মাঝে তার সুসংগঠিত কথার জন্য আজকে শুধু বাংলাদেশে নয় বিশ্বে তার বক্তব্য আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে আমাদের নেতা জনাব তারেক রহমান। অভিনন্দন জানাই এই তরুণ দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সেক্রেটারি আমিনুল ইসলামকে, যিনি বাংলাকে খোঁজ নিয়েছেন, বাংলা তরুণ দলকে খোঁজ নিয়েছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছেন এবং তিনি ঢাকা থেকে কেন্দ্রীয় কমিটির একটি বিরল দৃষ্টান্ত, যে কমিটি তিনি তার সভাপতির সাথে আলোচনা পর্যালোচনা করে তিনি এই কমিটি উপহার দিয়েছেন। সে আমাদের বরিশালের সন্তান আমিনুলকে আমি বামনা উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা কষ্ট করে এসেছেন। আপনারা পাঁচই আগস্টের পর থেকে আপনাদের বুক ফুলে গেছে, এখন আর পুলিশ পাহারা দেয় না। ছাত্রলীগ, যুবলীগ চার তারিখও এই বাংলার রাজপথে বক্তব্য দিয়েছে, তারেক তুই গেলি কই? আরে বেটা, তোর বাপ দাদার নাম খুঁজে পাওয়া যায়? আজকে তারেক রহমান সম্পর্কে তোরা বক্তব্য দিয়েছ, তোর নিন্দা জানাই আমরা বামনা উপজেলা বিএনপি। বাংলা রাজপথে কোথায় তারেক রহমান? ব্যারিস্টার ফুয়াদ আহমেদ বলেছে, এই সমন্বয়কারীরা তোমরা নেতা নিয়ে কথা বলো, তোমরা নেতা কোন পর্যায়ে তাকে নিয়ে তোমরা সমালোচনা করো, তারেক রহমানের সম্পর্কে তোমরা সমালোচনা করো সেই পর্যায়ে গিয়ে। সমন্বয়কারী কয়দিন আগে এসেছ? সুধী সমাজ কয়দিন আগে এসেছ? আঠারো সন থেকে বিএনপি বর্জিত ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সংসদ পরিষদ সকল নির্বাচন বর্জন করেছিল বিএনপি। সেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেই নির্বাচনের প্রচারে গিয়েছেন, বক্তব্য দিয়েছেন। আর আজকে যারা জেল খেটেছে, যারা মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ তারা বসার জায়গা পায় না। আজকে ফেসবুক ধারণ করতেছেন, সমন্বয় সাজতেছেন, তারেক রহমানের সমালোচনা করতেছেন, এখনো কিন্তু চুপচাপ আছে। আমি আগেও বলেছি, বিএনপি একটি ভদ্রলোকের দল, সেই দলের একটি অঙ্গ সংগঠন।
বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল আজকে বামনায় প্রথম কমিটি এসেছে, তাদেরকে অভিনন্দন জানাই। যাদেরকে দিয়েছে তারাও এই হেলমেট বাহিনীর মতো কাজ করবে না, ক্ষমতার অপব্যবহার করবে না, লুটপাট করবে না, যুবলীগ ছাত্রলীগের মতো অফিস কোপাবে না, মানুষের জায়গা দখল করবে না। এই হলো বামনা উপজেলা তরুণ দল। আমি আশা রাখি তারা আদর্শ রাজনীতি করে। কার রাজনীতি? জনাব তারেক রহমানের রাজনীতি করে। অর্থাৎ আগামী দিনে তারা বিএনপির কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচিতে বামনা উপজেলা তরুণ দল ঝাঁপিয়ে পড়বে এবং নিষ্ঠার সাথে কাজ করবে। এটা বামনা উপজেলা বিএনপি আশাবাদ ব্যক্ত করে। প্রিয় নেতৃবৃন্দ, আজকের বামনা উপজেলা বিএনপি কার্যালয় নতুন কমিটি, নতুন তরুণ তারেক রহমানের তরুণ দল যে সজ্জিতভাবে এবং তারা আজকে তাদের উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য কেক এনেছে, এই দৃষ্টান্ত বামনা উপজেলা বিএনপি কার্যালয় স্মৃতি হয়ে থাকবে। আগামী দিনে বামনা উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন প্রতিটি এমনি ভাবে শুধু অফিস কার্যালয় নয়, ছোট আকারে নয়, মাঠে এবং হল রুমে ব্যাপক আকারে প্রতিষ্ঠা বার্ষিকীটা পালন হবে ইনশাআল্লাহ। এটা তাদের কাছ থেকে আমরা আজকে শিখে নিলাম, তরুণ দলের কাছ থেকে। আগামী দিনে আমরা এমনি ভাবে আমরা শুধু অঙ্গ সংগঠন না, মহিলা মহিলা দল তাদের প্রতিষ্ঠা বার্ষিকী এমনি ভাবে সবাইকে দাওয়াত দিয়ে, এখানে আমরা কেউ কিন্তু কাউকে দাওয়াত দিইনি, এই দাওয়াত তরুণ দল দিয়েছে সবাইকে। কি ঠিক? আমি কাউকে দাওয়াত দিয়েছি? আইনুল কাউকে দাওয়াত দিয়েছে? এই বুর্গবঙ্গ আফজাল মোল্লা, এই আমাদের রহমান মল্লিক, এরা কেউ কাউকে দাওয়াত দিয়েছে? সব দাওয়াত কারা দাওয়াত দিয়েছে? তরুণ দল দাওয়াত দিয়েছে। যে দল যে সংগঠন সাথে সহযোগিতা করবে এই তরুণ দল, এবং তরুণ দলকে আমরা সহযোগিতা করব এই আশাবাদ ব্যক্ত করে জনাব তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে এবং আমাদের এই অঞ্চলের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনিকে অভিনন্দন জানিয়ে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। সাথে সাথে এখন প্রতিষ্ঠা বার্ষিকী কেক কাটবেন তরুণ দল, আমরা তাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সকলকে।
শুভ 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 দিন, তরুণ দলের জন্মদিন, শুভ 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 দিন, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় কথা দিলাম, স্বাধীনতা রাখবো, জিয়া তোমায় কথা দিলাম। শুভ শুভ দিন, তরুণ দলের জন্মদিন, তরুণ দলের জন্মদিন। আমার।